আমি এই মুহূর্তে আছি ময়না পূর্ব মেদিনীপুর দক্ষিণ ময়না গ্রামের বিখ্যাত দাস পরিবারের Damodarji র মন্দিরে। এই মন্দির থেকেই প্রতি বছর মাঘী পূর্ণিমাতে Damodarji রাস শুরু হয়।
এসব ভুলে যাবো না, তুমি দেখো কত সুন্দর, কি অপূর্ব দৃশ্য।
এখান থেকেই ভোরবেলা ঠাকুর চৌটলে ওঠেন এবং বেশ কিছুজন মানুষ সেই চৌটলকে নিয়ে যায় গজিনার রাস মন্দিরে।
এই তো দেখো বাবা,
এই সেই বিখ্যাত দৃশ্য, যেখানে অপূর্ব শোভায় শোভিত হয়েছে মন্দিরটি।
আহা দারুণ।
ফুলের কারুকার্য দেখলে আপনাদের মন ভরে যাবে। আমার এত ভালো লেগেছে যে আপনাদের সামনে এটাকে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি।
যাও তুমি সামনে যাও।
আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন এই ভিডিওটি আপনাদের সামনে কতটা উপযোগী হতে চলেছে। মন্দিরের পাশে একটি সুন্দর বাগান আছে, সেই বাগানটি সুন্দর সুন্দর ফুলে ভরে উঠেছে, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
হুম
এত সুন্দর ফুলের বাগান মন্দিরের পাশে আছে যে একসঙ্গে দুটো কাজই আপনার হয়ে যাবে, মন্দির দর্শন এবং ফুলের বাগান দর্শন হয়ে যাবে।
হুম,
এখানে অনেক রকমের ফুল আছে, যার ম্যাক্সিমামটাই আমি নাম জানি না, কিছু অল্প স্বল্প ফুলের নাম জানি, যেটা আপনারাও জানেন, গাঁদা, অন্যান্য কিছু ফুল আছে। দেখুন কত সুন্দর লাগছে মন্দিরের পরিবেশটি। আমি মুগ্ধ হয়ে গেছি এই পরিবেশে আসতে পেরে, এবং না যদি আসতাম তাহলে আমার খুব খারাপ লাগতো।
আসো।
এসে নিজেকে ধন্য মনে করছি। এবার দেখুন, এইভাবে ভোর 4টের সময় Damodarji চৌটলে উপবিষ্ট হয়ে বিহার করেন এবং দুই ধারে রাস্তায় বহু মানুষ সেই বিহার দেখতে উপস্থিত হন এবং সেই চৌটলটাকে কিভাবে সুন্দর করে সাজানো হয়েছে সেটা আপনারা লক্ষ্য করুন। কত মানুষ এর সঙ্গে জড়িত, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা প্রতি বছরটা দেখেই অভ্যস্ত, না দেখতে পেলে মন খারাপ হয়ে যায়। খুব সুন্দর একটি পরিবেশ। এভাবেই পুরো রাস্তাটায় মানুষ লোকে লোকারণ্য হয়ে থাকে। সারা রাস্তাটায় একটা সুন্দর সুবাস বয়ে বেড়ায়। এই আস্তে আস্তে গজনা রাস মন্দিরে পৌঁছায়। এটাই হচ্ছে সেই গজনার রাস মন্দির, যেখানে ঠাকুর আমাদের পূজিত দেবতা সকালবেলা অর্থাৎ ভোরবেলা এসে এখানেই বিকেল পর্যন্ত থাকেন। এখানে বিকেল পর্যন্ত পুজো অর্চনা হয়।
বাবান দেখি, বাবান সরো।
বহু মানুষ এসে এখানে পুজো দেন, প্রসাদ গ্রহণ করেন, এখানে বিকেল পর্যন্ত থাকেন। বিকেল পর্যন্ত থাকার পর এই বিকেলের পর আবার এখান থেকেই চৌটলে ওঠে আমাদের পূজিত দেবতা Damodarji. আবার দাসেদের মন্দিরে প্রবেশ করেন। এইভাবে চলতে থাকে। কোনো বছর 5 রাস, কোনো বছর 7 রাস, যেমন যে বছর রাস মেলা দিন নির্ধারিত হয় সে বছর তেমনই চলে। এবছর চলছিল 7 রাস, অর্থাৎ 7 দিন। এইভাবেই সকালে উনি গোজনাতে আসবেন, আবার গোজনা থেকে রাস মন্দির থেকে আবার নিজের মন্দিরে, যেখানে সারা বছর এই 7 দিন বাদে উনি থাকেন, সেখানে প্রবেশ করবেন। সঙ্গে দেখুন কত মানুষ ইনার সঙ্গে এই রাসযাত্রার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। শোভাযাত্রাটা খুবই অপূর্ব। মানুষ নৃত্য করতে করতে, হরিনাম করতে করতে পুরো রাস্তাটা যে কখন ওনাদের পাশ হয়ে যায়, কখন ওনাদের অতিক্রম করে, মানুষ বুঝতেই পারে না। আমরা এই এলাকাবাসী হতে পারে খুবই আমরা ধন্য যে এই ধরনের একটি শোভার মধ্যে আমরা থাকতে পারি। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে সেই শোভাযাত্রা অনুভব করুন এবং নিজেদেরকে ধন্য করে তুলুন। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। শেষ পর্যন্ত দেখতে থাকুন, এখনও ভিডিওটি 2 থেকে 3 মিনিট আছে, সেটা দেখতে থাকুন। হ্যাঁ, একটা কথা বলা হয়নি, আমি এই দাস পরিবারের কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে চেষ্টা করেছিলাম এই রাস যাত্রাটি কতদিন ধরে চলে আসছে। ওনাদের কেউই ঠিকঠাক করে বলতে পারেননি। তো ওনারা যেটা বললেন যে এই মেলা প্রায় বা এই রাসযাত্রা, Damodarji রাসযাত্রা প্রায় 500 বছরের পুরনো। 500 বছর ধরেই ওনাদের এই বংশ পরম্পরায় এই রাস পূর্ণিমায় রাস যাত্রাটি হয়ে থাকে। এবং আমরা আমার ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমার বাবাও দেখে এসেছেন, আমরাও দেখে এসেছি। আশা করি এভাবেই চলতে থাকবে, বহু বছর যুগ যুগ চলতে থাকবে। মানুষ চলে যাবে কিন্তু এই রাসযাত্রা চলতেই থাকবে।
আরে উঠা উঠা, খিচে দিবে, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।